সাইট্রাসের সব থেকে মারাত্মক কি সমস্যা জানেন? সেটি হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, বিশেষ করে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। একটু খেয়াল করে দেখেন তো আপনার লেবু গাছটির পাতা বিশেষ করে এরকম হয়ে যাচ্ছে কিনা, পাতার ভিতরের শিরাগুলো যেন সবুজ থাকতেছে, সাইডটা দিন গেলে যেন হলুদের মাত্রাটা বেড়ে যাচ্ছে এবং অনেক সময় দেখা যায় পাতার ভিতরে সোপ সোপ হলুদ হলুদ ভাব। একটু খেয়াল করে দেখেন তো, এই লক্ষণটা যদি দেখা যায় বিশেষ করে আপনার লেবু গাছটির, সেক্ষেত্রে কিভাবে এর প্রতিকার করবেন? খুব সহজে এটি প্রতিকার করা যায়। চলুন আমরা সেটা একটু জেনে নিই।
Audio Jungle.
আমরা লক্ষণটা আরেকবার একটু দেখে নেব, কেননা লক্ষণ যদি সঠিক হয় সেক্ষেত্রে ট্রিটমেন্ট করলে কিন্তু কাজ হয়, নয়তো লক্ষণটা দেখা যায় আপনার গাছের পাতার এরকম সমস্যা না, আপনি ট্রিটমেন্ট করলেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার হিতে বিপরীত হতে পারে। তা আমরা লক্ষণটা আর একটু দেখে নিই। দেখছেন শিরাগুলো সবুজ থাকতেছে, দেখেন পাতার ভিতরে সোপ সোপ হলুদ হলুদ ভাব, ফোট ফোট, সাইডটা দিন গেলে যেন এরকম পুড়ে যাচ্ছে। অবশেষে এরকমও কিন্তু হয়ে যাচ্ছে কিছু কিছু পাতা, গাছটা দিন গেলে বসে যাচ্ছে। আসলে এই যে লেবু গাছটি বিশেষ করে সেটি হচ্ছে জাম্বুরা। এটা হচ্ছে লাল যে জাম্বুরাটা না, এটার বাইরের একটি জাত। বিশেষ করে এই জাম্বুরাটা গাছের অবহেলার কারণে এরকম সমস্যা দেখা দিছে, কিন্তু আমি দ্রুতই ট্রিটমেন্ট করার পর দেখেন এই যে এখান থেকে পালসি বেরোচ্ছে, দেখছেন? এবার একটু খেয়াল করেন, এই পাতাটা দেখেন কত সুন্দর সবুজ, আর এই পাশের পুরনো যে পাতাগুলো দেখেন এই সমস্যা। এই যে আমি আরেকটু দেখাই। তাই এই যে ট্রিটমেন্টটা আমি করেছিলাম সেটা জানানোর চেষ্টা করব কিভাবে এই পাতা আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসলো। এতক্ষণ আমরা লক্ষণটা দেখে নিলাম, এবার ট্রিটমেন্ট করতে হবে। দুইভাবে ট্রিটমেন্ট করা যায়। তার আগে আমরা আরেকটু জানি যে আসলে এটা কেন হয়েছে, কিসের কারণে। এটা হচ্ছে জিঙ্কের অভাবজনিত কারণে কিন্তু দেখা দিচ্ছে। তাই মাটিতে এবং পাতার অংশে জিঙ্ক প্রয়োগ করতে হবে। কোন ধরনের জিঙ্ক প্রয়োগ করতে হবে সেটা একটু জেনে নিই। এখন প্রতিকার করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, গাছের গোড়ার মাটিতে এখন বেশি বেশি করে জৈব সার ব্যবহার করতে হবে এবং যে কাজটি করতে হবে সেটা হচ্ছে জিঙ্ক সালফেট দিতে হবে। জিঙ্ক সালফেট গাছ পরিমাণ বুঝে, বুঝতে পারছেন আমি কি বলছি? যে কোনো কীটনাশক এবং সারের দোকানে যাবেন, যাওয়ার পরে একটা জিঙ্ক সালফেট নিয়ে আসবেন, 1 কেজি, হাফ কেজি, 250, লুজও কিন্তু কিনতে পাওয়া যায়, 1 কেজির প্যাকেটও কিনতে পাওয়া যায়। তাই আপনি জিঙ্ক সালফেটটা গাছের গোড়া এই মুহূর্তে গাছ পরিমাণ বুঝে দিতে হবে। তা না দিলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না, কেননা জিঙ্কের অভাবজনিত কারণে এই সমস্যা দেখা দিচ্ছে, লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এবং পাতার অংশে এবার কি করবেন, পাতার অংশে এই জিনিসটা কিনে নিয়ে আসবেন, সেটা হচ্ছে সিলেটেড জিঙ্ক। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। তাই এই সিলেটেড জিঙ্কটা বিশেষ করে 1 লিটার পানিতে যেমন 1 গ্রাম হারে প্রতি 15 দিন অন্তর আপনাকে স্প্রে করে যেতে হবে। এই দুইটা কাজ অবশ্যই আপনি যদি করতে পারেন সেক্ষেত্রে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা সমাধান পাবেন। আমি আর একটু বলে দিই, হয়তো অনেকেই বুঝতে পারেনি, গাছের গোড়ার মাটিতে অথবা টবের মাটিতে যদি লাগিয়ে থাকেন গাছটি, সেক্ষেত্রে বেশি বেশি করে জৈব সার দিতে হবে এই মুহূর্তে। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার দিবেন। কম্পোস্ট সার না থাকলে পাতা পচা সার আছে, এই জাতীয় সারগুলো আপনাকে দিতে হবে এখন এই মুহূর্তে। এর ভিতরে আপনাকে জিঙ্ক সালফেটটা দিতে হবে, যেটা বলা হয় দস্তা বললেও অনেকেই চিনবে। তাই এই জিঙ্ক সালফেটটা বিশেষ করে যে কোনো কীটনাশক এবং সারের দোকানে খোঁজ নেবেন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। এটা গাছ পরিমাণ বুঝে, টব পরিমাণ বুঝে আপনাকে দিতে হবে। এটা কতটুকু পরিমাণে প্যাকেটের পিছনে দেখবেন সুন্দরভাবে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন, সেক্ষেত্রে সব থেকে সহজ হবে। এবার আসেন পাতার অংশে কি করবেন, সিলেটেড জিঙ্ক 1 লিটার পানিতে 1 গ্রাম হারে প্রতি 15 দিন অন্তর স্প্রে করে যাবেন। আর একটা পদ্ধতি আছে এই সমস্যার সমাধানের, সেটা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে সমাধান পেয়ে যাবেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে। যেমন গাছ যে টবে রয়েছে ওই টব থেকে অন্য একটি টবে স্থানান্তর করতে হবে। সেটা কিভাবে? নতুন করে মাটি সেট করতে হবে, একদম নতুন করে, নতুন জৈব সার, নতুন মাটি, টিএসপি, পটাশ, বোরন, জিঙ্ক, যেটাতে আপনি মাটি তৈরি করেছিলেন সেম ওই রকমভাবে আপনি মাটি তৈরি করে পুনরায় গাছটিকে অন্য একটি টবে স্থানান্তর করে দেখেন। দেখার পর দেখবেন 1 থেকে 1.5 মাসের মতো গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে এসেছে। আমার কথাটা হয়তো অনেকেই বুঝতে পারেননি, আমি আরেকবার একটু বলে দিই। যে টবে গাছটি রয়েছে ওই টব থেকে অন্য একটি টবে স্থানান্তর করতে হবে, একদম নতুন করে আপনাকে সেট করতে হবে। প্রথম অবস্থায় চারা রোপণের সময় যেরকম মাটি তৈরি করেছিলেন না, নতুন মাটি, নতুন জৈব সার, অন্যান্য যে সারগুলো দিয়ে বিশেষ করে মাটি তৈরি করেছিলেন, ওই রকমভাবে পুনরায় আবার প্রতিস্থাপন যদি করতে পারেন, সেক্ষেত্রে 1 থেকে 1.5 মাসের মধ্যে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে যদি আপনার লেবু গাছটি টবে থাকে, সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে পুনরায় আবার নতুন করে সেট করুন অন্য একটি টবে, নতুন করে মাটি, নতুন জৈব সার এবং অন্যান্য সার দিয়ে সুন্দর করে মিক্সড করে আপনি গাছটি প্রতিস্থাপন করে দেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে যদি জমিতে হয় বা মাটিতে হয়, সেক্ষেত্রে কী করবেন, আপনাকে জিঙ্ক সালফেট এবং বিশেষ করে সিলেটেড জিঙ্কটা এই নিয়মে স্প্রে করে যেতে হবে এবং গাছের গোড়ার মাটিতে জৈব সার বেশি বেশি দিতে হবে, সেক্ষেত্রে স্বাভাবিক কায়দায় ফিরে আসবে বিশেষ করে, তবে একটু লেট হবে। তবে টবের ক্ষেত্রে যদি আপনি পুনরায় প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে 1 থেকে 1.5 মাসের মধ্যে এই সমস্যা সমাধান পেয়ে যাবেন।